সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের হদিস জানেন না খোদ স্বরাষ্ট্রমন্ত্রী। বললেন, সাবেক আইজি বেনজিরের অবস্থা নিয়ে ধোঁয়াশায় আছি। মন্ত্রীর অভিমত, ব্যক্তির দুর্নীতি কিংবা অপরাধের দায় নেবে না পুলিশ বাহিনী।
দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে এবং দুর্নীতির বিরুদ্ধে হুইসেল ব্লোয়ার হিসেবে দায়িত্ব পালন করবে। দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নাই, কাউকে ভয় পাবেন না, আমরা একসঙ্গে কাজ করব, এরা বিদায় হবে, আমরা থাকবো।
তো ওই শোনা যায় মোটা বেনজিরের বান্ধবী আছিল। তো এই মাইয়া রাগ করে লাভ নাই শোনা, আমি শিওর না হলে ছবি দেখাইতাম না। ক্ষমতার সামনে মারা দিবা আর আমরা কিছু কইতে পারবো না, অতটা সুশীল করলে আমরা না।
আমি আগেই বলেছিলাম যে বেনজিরের দেশে এত সম্পদ, বিদেশে না জানি কত সম্পদ আছে। তিনি শুধু দেশেই সম্পদ করবেন, বিদেশে করবেন না, দেশের টাকা দেশে রাখবেন, এত দেশপ্রেমিক তো তিনি না।
বেনজির আহমেদের কঠিন থেকে কঠিন শাস্তি চাচ্ছে তার গ্রামের মানুষ, তার এলাকার মানুষগুলো। প্রিয় দর্শক, বিষয়টি অবাক হওয়ার মতো হলেও সত্য একটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরব যে বেনজির আহমেদের এলাকার মানুষ, তার গ্রামের মানুষ তার ফাঁসি পর্যন্ত চাচ্ছে, এমনকি কেঁদে কেঁদে কি দুঃখগুলো প্রকাশ করছে বেনজির আহমেদ বিষয়ে। প্রিয় দর্শক, এই বেনজির আহমেদের বিষয়ে কেন এত শাস্তি তারা কামনা করছে এই এলাকার মানুষ হয়ে, এই এলাকার মানুষের মুখ থেকে আপনাদেরকে বিস্তারিত তথ্য শোনাবো। প্রিয় দর্শক, এজন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এক সেকেন্ডেও না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের হদিস জানেন না খোদ স্বরাষ্ট্রমন্ত্রী। বললেন, সাবেক আইজি বেনজিরের অবস্থা নিয়ে ধোঁয়াশায় আছি। মন্ত্রীর অভিমত, ব্যক্তির দুর্নীতি কিংবা অপরাধের দায় নেবে না পুলিশ বাহিনী। প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে এবং দুর্নীতির বিরুদ্ধে হুইসেল ব্লোয়ার হিসেবে।
আজকে বেনজির আহমেদ, আজকে এখন তার হাজার হাজার বেরোচ্ছে আপনার অপকর্ম, লুটের ইতিহাস।
দুর্নীতি কেউ করে থাকতে পারে, সেটা তার ব্যক্তিগত বিষয়। সরকার এখানে সৎসাহস দেখাচ্ছে, দুর্নীতির বিচার হচ্ছে।
এত গল্প যাকে
এখনো আমরা নিষেধাজ্ঞা দেইনি, সে নিষেধাজ্ঞার আগে চলে যেয়ে থাকে। আমি এখনো কিন্তু সঠিক জানি না সে আছে কিনা চলে গিয়েছে। আমাকে জেনে কথা বলতে হবে। সে কি দোষ করেছে কি না দোষ করেছে সেগুলো আমাদের কাছে এখনো কোনো তথ্য নেই। আমরা এগুলি তদন্ত করছেন, তদন্তর পরে এগুলি জানা যাবে তিনি দোষী না নির্দোষী, না কিংবা কত পরিমাণ অর্থ বানিয়েছেন, কর ফাঁকি দিয়েছেন কিংবা সম্পদ বানিয়ে তার তথ্য দেন নেই। এগুলো আমাদের যে ডিপার্টমেন্ট তার অনুসন্ধান করতেছে। অনুসন্ধানের আগে আমার মুখ দিয়ে বলা সঠিক।
সাবেক আইজির দুর্নীতির অনুসন্ধান চলমান, এ অবস্থায় তিনি
বেনজিরের বান্ধবী আছিল। তো এই মাইয়া রাগ করে লাভ নাই শোনা, আমি শিওর না হলে ছবি দেখাইতাম না। ক্ষমতার সামনে মারা দিবা আর আমরা কিছু কইতে পারবো না, অতটা সুশীল করলে আমরা না। হ্যাঁ, দুনিয়া পাল্টাই গেছে, মজা নিবা নাও, কিন্তু বাড়ি খাবা সেটাও নিতে হবে। তুমি আবার নাকি দেশ ছাড়িছে, তেমন ভালোই হয়েছে, ফরেন মাল খাবে আর ফরেন মাইয়া নিয়ে ফুর্তি করবে। ওর ভালো করলো নাকি খারাপ করলো কাঁঠাল রানী?
ওর যদি বান্ধবীদের জন্য মন কান্দে তাহলে উড়াই নিয়ে যাবে, অসুবিধা আছে? অসুবিধা নাই, টাকা তো আছেই। হাসিনা তো ভালোই করেছে তার জন্য, তাইলে এত কি ইচ্ছা করছে কেন হাসিনা? কারণটা খুব সিম্পল, এটা বোঝার জন্য আপনাকে একটা গল্প কই, একটা গল্প জানা লাগবে। আসেন আমরা চীন দেশের একটা এরকম গল্প শুনি। আপনারা তো জানেন যে চীন দেশে আমার নেতা মাও সেতুং সমাজতান্ত্রিক বিপ্লব করেছিল, ক্ষমতা দখল করেছিল। তো করে তো কমিউনিস্ট পার্টি, তাই না? বিশাল দেশ, কিন্তু খাবার পারে না দেশের লোকদেরকে, দারিদ্র যায় না। আগেও কিন্তু দেশের অবস্থা ভালো ছিল না, মানে কমিউনিস্টরা ক্ষমতা নেওয়ার আগে। তো এই চীনে নজর দেয় কিসিঞ্জার, আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী, নিক্সনের পররাষ্ট্রমন্ত্রী। তো সে আমেরিকার বিনিয়োগকারীদের বোঝায়, আমেরিকার বিনিয়োগকারীরা কোথায় থাকে জানেন তো? ওয়াল স্ট্রিটে। এদেরকে বোঝায় যে চীনে ইনভেস্ট করো, মেলা বড় দেশ, প্রচুর লাভ। তো কমিউনিস্ট দেশের সাথে আলাপটা করবে কিভাবে? কোনো যোগাযোগ তো নাই। এই কাজে পাকিস্তান আমেরিকার হয়ে চীনের সাথে ঘটকালি করে। তাদের কূটনৈতিক সম্পর্ক তো শুরু হয় অনেক পরে, কিন্তু এই কাজ শুরু হয় অনেক আগে। আমাদের তথাকথিত মুক্তিযুদ্ধ যখন চলতেছিল সেই সময় এই সমস্ত করতেছে। এখন আবার কেউ কইতে পারেন আপনি মুক্তিযুদ্ধের তথাকথিত কইলেন, এত বড় সাহস। হ্যাঁ জি না ভাই, আমি সাহস নাই, কিন্তু কিঞ্চিত আক্কেল আছে। আপনি মুক্তি পাইছেন, পাকিস্তান থেকে বাইরে হয়ে ইন্ডিয়ার দাসত্ব বরণ করেছেন, ভোট দিতে পারেন পনেরো বছর, কথা কইতে পারেন, হান্দায় দেয়। এই দেশে বাস করে কইতে হবে আমরা মুক্ত, আমরা স্বাধীন, আমাদের একটা মুক্তিযুদ্ধ হয়েছিল, মস্করা করেন মিয়া। হ্যাঁ, যেদিন বাংলাদেশের মানুষ মুক্ত হবে সেদিন আমরা মুক্তির যুদ্ধ সম্পূর্ণ হয়েছে বলে দাবি করব। বাংলাদেশ ভারতের একটা উপনিবেশ, একটা পরাধীন দখল করা ভূমি, ওই দেশকে আমরা একদিন মুক্ত করব। আমরা যেটা এখন করতেছি সেটা মুক্তিযুদ্ধ। তাই মুক্তিযুদ্ধরে দিল্লির দাসত্ব বরণ করার যুদ্ধের সাথে তুলনা কইরেন না। যাই হোক, চীনের সাথে এই আমেরিকার পিরিত শুরু হয় আরো আগে থেকে। তবে উনিশশো একাত্তরের জুলাই মাসে কিসিঞ্জার মাও সেতুং এর সাথে আনুষ্ঠানিক ফয়সলা করার জন্য চীনে একটা গোপন মিশনে আসে। উনিশশো বাহাত্তর সালের ফেব্রুয়ারিতে নিক্সন প্রথম আসে চায়নায়। সময়গুলো মিলে দেখেন তাইলে বুঝবেন উনিশশো একাত্তরে কেন চায়না আমেরিকা পাকিস্তানের পক্ষে ছিল, কারণ পাকিস্তানি দুইজনেরই ঘটক, তাই না? সেই জন্য এখন তো মাও ঠিক করেছে যে চায়না এসে আমেরিকার সাহায্য নিয়ে একটা ক্যাপিটালিজম করবে, পুঁজিবাদ করবে আর কি। তো তার দল তো কমিউনিস্ট, কেমনে সে পুঁজিবাদ করবে? কিন্তু মায়ের তো শিক্ষা বুদ্ধি কম ছিল না। সে কইল এই সমস্ত পার্টির নেতারা বুর্জোয়া হয়ে গেছে, সাম্রাজ্যবাদের দালাল হয়ে গেছে। সে নিজে আমেরিকার সাথে ঘুটু করিচ্ছে আর কয় পার্টির নেতারা দালাল হয়ে গেছে, আমেরিকার দালাল, বইপত্র সব ভুলে ভালে ভরা, আমাদের সব ঠিক করতে হবে। এই কইয়া যারা কমিউনিস্ট ছিল, সত্যিকারের কমিউনিস্ট আর কি, তাদের ধইরা ধইরা মাইর শুরু করলো। পুরা মাইর, নিজের দলের লোকরা নিজেই মারে। তো পুরান বইপত্র সব পুড়ে ফেললো, মানে হুলুস তুলাইলো, নাম দিল সাংস্কৃতিক বিপ্লব, কালচারাল রেভলিউশন। এই কাজে মাও সেতুং এর এক কমান্ডার আছিল, নাম হচ্ছে লিন বিয়াও।
এইটা সাহেব লিন বিয়াও আর মাও সেতুং সার্চ দিয়া দেখান কতগুলা ছবি, মার সাথে কেমন খাতির ছিল। লিন বিয়াও ছাড়া মাও সেতুং নড়তো না, আর্মির কমান্ডার ছিল। সমস্ত কুকীর্তি মাও লিন বিয়াওরে দিয়ে করাইতো, মানে গুম খুন এরা সেরা সবকিছু। এমন হয়েছে কি কালচারাল রেভলিউশন মারাইতে গিয়া দেশের দারিদ্র বাড়ছে, কোথাও কোথাও খাবার পাওয়া যাইতো না, জনজীবনের দুর্ভোগ নেমে আসলো, জিনিসপত্রের দাম বাড়লো, পাবলিক গেল খেপা মাওয়ের উপরে, গ্রামে গ্রামে ছড়ায় পড়লো বিক্ষোভ। তখন মাও দেখে বিপদ, সে লিন বায়ারে দেয় ফাঁসায়, কয় এই এটার জন্য হয়েছে, এই যে এর জন্য হয়েছে, আমি না আমি না আমি না, ওই বেশি বেশি করেছে, আমি তো কই নাই করতে। তারে ধরে মাইরা জেলে দেয়, ওর সবচেয়ে কাছের লোক। তারপরে তারে প্লেনে উঠে উড়ায় দেয় প্লেন, পাবলিক হাফসাইরা বাঁচে, যার জন্য এত দুর্ভোগ চায়নাতে সে বা গেছে, ঠিক হয়েছে, সবাই উল্লাসে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন, মানুষ যখন নির্যাতনের শিকার হয় তখন কিন্তু বাধ্য হয়ে মানুষ এভাবে আরেকজন মানুষের শাস্তি কামনা করে। প্রিয় দর্শক, এই বেনজির আহমেদের নির্যাতনের শিকার শত শত হাজার হাজার তার এলাকার মানুষই। আর এই বেনজির আহমেদ এই কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে মানুষের, এমনকি এই দেশের সম্পদ, এই দেশের সম্পদ বিদেশে নিয়ে পালিয়ে গিয়েছে। এই বিষয়টিকে নিয়ে কিন্তু অনেক মানুষের সমালোচনা করেছে, অনেক গণমাধ্যম তুলে ধরেছে, এমনকি অনেকে বলছে এই বেনজির আহমেদকে পালাতে অনেকে সহায়তা করেতে করেছে, তাকে সাহায্য করেছে। প্রিয় দর্শক, বিস্তারিত আশা করি শুনেছেন। এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।